তো রসুল 3 দিন দেখা দেয় না। কয়দিন? 3 দিন দরজা বন্ধ, কারো প্রবেশের কোনো অনুমতি। তো 3 দিন নবী না দেখা আপনার জন্য মানা যায়, আমার জন্য মানা যায়, কিন্তু আমার নবীর সাহাবীরা একটা দিন রসুল না দেখে থাকতে পারে না। এটার নাম সাহাবী। সেজন্য আমি সাহাবী হইতে পারি নাই, আপনি সাহাবী হইতে পারেন নাই, কারণ আপনি প্রেমিক হইতে পারেন নাই। সাহাবী হইতে গেলে আগে প্রেমিক হওয়া লাগে। আর কি হওয়া লাগে? প্রেমিক হওয়া লাগে। এখন তো আপনার নবী চিনাইতে গেলে আপনি হাসেন, নবীর কথা বললে আপনার কাছে বেদাত মনে হয়, নবীর শান বললে আপনার কাছে শিরিকি মনে হয়। তা আপনি কেমনে নবী চিনবেন? আরে সাহাবীর কাছে আসেন, সাহাবী নবীর ঘামকে তাবাররুক বানাইয়া খাইছে। সাহাবী নবীর ঘামকে কি বানাইছে? উম্মে সালমা বলছে, আমার রাসূল বলছে, মা তাসনাইন ইয়া উম্মে সালমা, উম্মে সালমা ঘামরে কি বানাবা? সে বারাকা লিসিবিয়ানি না, নবী গো আমার তকদির তো ভালো, আপনি নবীর ঘাম মোবারক শিশিতে নিয়ে নিয়েছি, টেনশন মুক্ত। সে কেমনে? সে বাচ্চা যদি অসুখ হয় ডাক্তারের কাছে যাব না, কি করবা? সে বারাকা লিসিবিয়ানি না, আপনার ঘাম মোবারক বাচ্চাদের জন্য মেডিসিন বানায় ফেলবো। এখন বলেন না উনি মুশরিক ছিলেন, বলেন না উনি বেদাতি ছিলেন, বলতে পারবেন? হযরত উরওয়া বলছে, হুদাইবিয়াতে আসছিলাম চুক্তি করার জন্য। কি করার জন্য? তখন উনি নন মুসলিম, মক্কা প্রতিনিধি হয়ে আসছে, পরে মুসলমান হয়েছে। সৈয়দুনা উরওয়া বলছে, রাআইতু বিআইনাইয়া, নিজে চোখে দেখছি, কানে শুনি নাই, কানে শুনলে বলতাম মিথ্যা শুনছি, কিন্তু নাজারতু বিআইনাইয়া, চোখে দেখছি, চোখে দেখছি। কি দেখছো? সে মা তানা খামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান, কামলিওয়ালা তুতু মোবারক ফেলতে দেরি, আমি যদি তুতু ফেলি কেউ কি হাতে নিবে? বুলে যদি গায়ে পড়ে যে গোসল করে ফেলবে। এ শীতকালে কি করবে? কেন বলে জীবাণু আছে হুজুরের ক্রিয়াতে, তুতুতে বলবে না, স্বাভাবিক। আমার গায়েও যদি আপনার তুতু পড়ে, আমি বাথরুমে গিয়ে 100 বার কি করবো? হ্যান্ড ওয়াশ করবো, স্বাভাবিক বিষয়। আপনি আমার তুতু নিবেন না, আমি আপনার তুতু নিব না। সৈয়দুনা উরওয়া বলছে, তখন উনি নন মুসলিম, পরে গিয়ে মুসলমান হয়েছে। উনি বলছে, আমি দেখতেছি আমার রসুল শুধু তুতু ফেলার জন্য ডাক দিছে, আমরা করে ডাক দি না, শুধু ডাক দিছে, তুতু ফেলবে। 1400 সাহাবী দুই হাত ভিক্ষুকের মতো জমিনে বিছাই দিয়ে দিছে। দুই হাত কোথায়? জমিনে। কত সাহাবী? একজন না, 1400 সাহাবী জমিনে হাত কি করে দিছে? বিছাই দিছে। কেন? রসুলের তুতু তো ডানেও ফেলতে পারে, সোজা ফেলতে পারে, বামে ফেলতে পারে। সে কামলিওয়ালা তুতু মোবারক ফেলতে দেরি, তুতু মোবারক মাটিতে পড়ে নাই, সাহাবীদের হাতে গিয়ে পড়ছে।
এখন ওনার হাত ধুই ফেলছে মনে হয়, হ্যান্ড ওয়াশ করছে মনে হয় 20 মিনিট। কি করছে আমারে জিজ্ঞেস করিয়েন, উরওয়াকে জিজ্ঞেস করেন। আই সৈয়দুনা উরওয়া, আমার নবীর তুতু মোবারক যখন হাতে পড়ছে ওনারা কি করছে? সে ফাদা লাকা, ওনার নিয়ে মুখে আর বুকে চামড়ায় মালিশ করে ফেলছে। তা আপনারা যদি এগুলো এখন বলি, আপনি বলবেন বেদাত, আপনি বলবেন শিরিক, আপনি বলবেন বেদাতি, আপনি বলবেন মুশরিক। এখন সাহাবীদেরকে বেদাতি ফতোয়া দেন না, যারা নবী তুতু মোবারক নিয়ে কি করতেছে। সৈয়দুনা উরওয়া বলছে, নবীজি যখন ওযু করছে সাহাবীদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? কি মারামারি হয়েছে? না না, নবীর কুলির পানি, নাকের পানি, হাত ধোয়ার পানি নেওয়ার জন্য একজন আরেকজনের উপর লাফাই পড়ে গেছে। আমার নবীর অজুর পানি নিবে, আপনি আমার কুলির পানি নিবেন, নাক ধোয়ার পানি নিবেন, পা ধোয়ার পানি নিবেন, কিন্তু সাহাবায়ে কারাম আমার নবীর অজুর পানি নেওয়ার জন্য কি করতেছে? প্রতিযোগিতা করতেছে, প্রতিযোগিতা। তা এই আশেক সাহাবী হয়, প্রেমিক সাহাবী হয়, আমার মতো মানুষ যে বারবার নবীর কথা বললে শিরিকের আর্ট চলে আসে, বেদাতের ফতোয়া চলে আসে, সে তো উন্নতি হতে পারে নাই, সাহাবী হবে কেমনে? সে তো উম্মতে দরজায় বসতে পারে নাই, সে সাহাবী হবে কেমনে? সেজন্য আল্লাহ যেন আমাদেরকে নবী প্রেমিক হওয়ার তৌফিক নসিব করে। আজকে নবী বললে আপনাদের খারাপ লাগে, আপনাদেরকে ওই আবেগী ইমোশনাল কথা বললে আপনারা প্রচুর খুশি হয়ে যান। ইমোশনাল দিয়ে ইসলাম আসে নাই, কোরআন সুন্নাহর বাস্তব দাওয়াত আমার নবীর প্রেম দিয়ে ইসলাম আসছে। এগুলো বুঝতে পারলে যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। এখন হাত্তা যা ইয়াউমুল ইসনাইন, কিবা চলে আসছে? সোমবার চলে আসছে। আমার নবী গড়ে 3 দিন দেখা দেয় নাই। কয়দিন? 3 দিন দেখা না পায়া সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে গেছে। দোকান, ব্যবসা, চাকরি সব বন্ধ করে দিয়ে সবাই মসজিদে নববীতে চলে আসছে। ভিড় আর ভিড়, জায়গার এক বিন্দু জায়গা নাই। আপনি আসবেন মাহফিল শুনতে, সাহাবী আসেন নবী চেহারা দেখতে। পার্থক্য আছে, আশেক দেখতে আসে, প্রেম দেখতে আসে। একটা প্রেমিক এটা আলাদা জিনিস। নবী দেখে না কয়দিন? 3 দিন। সৈয়দুনা আনাস বলছে একামত হয়ে গেছে, একামত নামাজ শুরু হয়ে গেছে। ইমামের নাম কি? সিদ্দিক আকবর। ইমামের নাম কি? পিছনে হচ্ছে আনসার মুহাজির। দামি না দামি? দামি। আমার নামাজ কবুল হয়েছে কিনা জানি না, ওনাদের প্রত্যেকটা সিজদা কবুল, এটা মালিক কোরআন এলাউন্স করেছে। ওনাদের নামাজ বলছে, আমার নামাজ দরকার নাই, আমার নামাজ এটা হিসাবের মধ্যে আসে না। সাহাবীর নামাজ বলছি, নামাজ পড়ছে। সৈয়দুনা আনাস বলছে হঠাৎ কানের মধ্যে একটা বাড়ি আসছে। কি বাড়ি? ফাকাশাফান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতারাল হুজরা, আজকে আমার কামলিওয়ালা বিদায় নিয়ে যাবে। বিদায় লগ্নে আমার নবীর মন চাচ্ছে আজকে যখন চলে যাব, আমি তো 3 দিন আমার সাহাবীদেরকে দেখা দেয় নাই, এখন যে তোরা নামাজ পড়ছে একটু নামাজও দেখবো, বিদায় বেলায় তো তাদেরকেও দেখে যায়। আমার নবী নিয়ত করলেন নামাজও দেখবো, তাদেরকেও কি করব দেখবো। ফাকাশাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতারাল হুজরা, আমার নবী জানালার পর্দা সরালেন। কিসের পর্দা? এখন এই পর্দা যদি সরান আওয়াজ হবে, হালকা আওয়াজ হবে, টায়ার ফুটলে বড় আওয়াজ, কিন্তু পর্দা সরাইলে আওয়াজ হয়? হইলেও কি আওয়াজ? জানালা খুললে ছোট্ট একটা কি হয়? এই ছোট্ট আওয়াজ শুনেছে কে? সৈয়দুনা আনাস বলছে আমি একলা নয়, সমস্ত মুসল্লি খানায়ে কাবা ছেড়ে দিয়ে নামাজের ভেতরে সবাই নবীর ঘরের দিকে ফিরে গেছে।
সুবহানাল্লাহ।
নেন বেদাতের ফতোয়া, দেন শিরিকের ফতোয়া। কাদেরকে? সাহাবায়ে কেরামকে দেন না। এখানে আনসার আছে, এখানে মুহাজির আছে, এখানে ফারুক আজম আছে, এখানে উসমান যুন্নুরাইন আছে, এখানে মাওলা আলী আছে। ফতোয়া দেন। সবাই ফিরে গেছে কোন দিকে? নবীজির দিকে। সৈয়দুনা আনাস বলছে আমরা নবীর দিকে তাকায় আছে, কিন্তু ইমাম যিনি সিদ্দিক আকবর, ওনার ব্যাপারে সৈয়দুনা আনাস বলছে লা ইয়ালতাফিতু ফি সালাতিহি, উনি নামাজে ডান বাম করেন না, পিছনে তাকান না। কেন? সেটা তো আবু বকর, বডি যখন কাবার দিকে, রু মন রব্বে কাবার দিকে চলে গেছে। এটা মেরা শুরু হয়ে গেছে নামাজের ভিতরে। উনি ওনার হালতে আছে, উনি জানে না যে এখানে কি হচ্ছে, কাহিনী হচ্ছে। সমস্ত মুসল্লি ইমামরে বলছে আপনি ইমামতি করেন, আমরা একটু নবী দেখে নি, আমরা একটু কি দেখে নি, নবী দেখে নি। সবাই নবীর দিকে ফিরে আসে। আমার নবী সাহাবীদের এই অবস্থা দেখে যে নামাজের ভিতর কাবা ছেড়ে দিয়ে কোন দিকে ফিরে গেছে। আপনি মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া করতেছেন, মিলাদ কিয়াম নিয়ে, মিলাদ কিয়াম তো কেউ নামাজের ভিতর করে না। সাহাবীদের নামাজ দেখেন, একদিকে কাবা আরেকদিকে মদিনাওয়ালা। সাহাবী বলছে কাবার সামনে নিতে গিয়ে তোমার নবী যদি পিঠ হয়ে যায়, কাবা ছেড়ে দাও, তোমার নবীর দিকে ফিরে যাও। এটা সাহাবী বলছে, আমি বলি নাই, আমি সাহাবীদেরকে ফতোয়া দেন। সাহাবী বলছে, সমস্ত সাহাবী ফিরে গেছে। আমার নবী সাহাবীদের দিকে দেখতেছে, সাহাবী আমার নবীর দিকে দেখতেছে। তো আমার নবী রাগ করে বলবেন, এই বিদআত কেন করছো, শিরিক কেন করছো, ফিরে যাও, এটা বলার দরকার না। সৈয়দুনা আনাস বলে আমার নবী সাহাবীদের মোহাব্বত দেখে ফাতাবাসসামা রাসূলুল্লাহ, সর্বপ্রথম মুস্কি আসলেন, সুম্মা দাহিকা, সেদিন এমন ভাবে হাসলেন মাড়ির ভেতরের বড় দাঁত মোবারক পর্যন্ত দেখা যাচ্ছিল।
সাহাবীদের অবস্থা দেখে তা আনাস, আমার নবী যে দাঁড়িয়ে জানালার মধ্যে তোমাদেরকে দেখে হাসতেছেন, নবীর চেহারা কি সূর্যের মতো লাগে? সে না। চাঁদের মতো লাগে? সে না। কিসের মতো? সে কাওয়ারাকাতি মুসহাফিন, কোরআন শরীফ করলে কোরআনের শব্দমালা যেরকম কিলকিল করে হাসে, আজ আমার নবীর চেহারা কোরআনের মতো হাসতে শুরু করে দিয়েছে। দেখেন সাহাবীরা শব্দ ইউজ করছে, দেখেন চাইলে বলতে পারতেন সূর্যের মতো আসে, চাঁদের মতো আসে না, সে কাওয়ারাকাতি মুসহাফিন, কোরআনের শব্দমালা যেরকম হাসে আমার নবী সেরকম হাসতেছেন। তখন হযরতে আনাস বলছে, আবু বকর এখন ওনার হালতে কেরাত পড়তে আছে। কি পড়তে আছে? উনি পড়ুক, অসুবিধা নাই। ফাহামাম না আই ফা আরাত না, আমরা মুসল্লিরা সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলছি। কি সিদ্ধান্ত নিছেন? আন্নাফতাতিনা, নামাজ পড়বো না। নামাজ কেন? আন্নাফতাতিনা, নামাজ ভেঙে ফেলবো কেন? সে ফজরের নামাজ ভাঙলে কাজা আছে, কিন্তু নবী দেখার কাজা নেই। আকীদা দেখেন, আকীদা দেখেন। বুখারী, এটা বুখারী, ইমাম বুখারী মনে বেদাতি ছিলেন আপনার দৃষ্টিতে, আমি জানি না। ইমাম বুখারী হয়তো বা মুশরিকও থাকতে পারে আপনার দৃষ্টিতে, আমি জানি না। কিন্তু ইমাম বুখারী শরীফ, বুখারী, ইমাম বুখারী, বুখারী শরীফে বলতেছেন ফাহামাম না, সৈয়দুনা আনাস বলছে আমরা সিদ্ধান্ত নিছি আন্নাফতাতিনা, নামাজ ভেঙে ফেলবো। কেন? ফজরের নামাজের কাজা আছে, নবী দেখার কি নাই? কাজা নাই। সবাই নিয়ত তো বাঁধা আছে, নবীজির দিকে ফিরে আসি। 3 দিন দেখে নাই, দুঃখ, এখন দেখছে আনন্দ। দুঃখ আর আনন্দ কি হয়ে গেছে? এক হয়ে গেছে। যখন বেশি আনন্দিত হয়ে যায় তখন হাসি বের হয় না, সুখের পানি বের হয়। সমস্ত মুসল্লি চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। 3 দিন না দেখার যে যন্ত্রণা, সেটা যেন সুখ দিয়ে প্রকাশ পাচ্ছে। সাহাবীদের কান্নার শব্দ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি শুনে ফাজান্না আবু বকর, ইমাম আবু বকর মনে করছে আমার নবী মনে হয় ঘর থেকে মসজিদে চলে আসছে। উনি মনে করছে রসুল কোথায়? ঘরে নাই, কোথায় চলে আসছে? উনি ইমামতের মুসল্লা ছেড়ে মুসল্লির মুসল্লা চলে আসছে। ইমাম এখন কেউ আসেনি? নাই। উনি এখন কোথায়? পিছনের কাতারে। ডানে দেখে বেলাল দাঁড়ায় আছে, বামে দেখে ওমর দাঁড়ায় আছে। কিরে, ওরা কান্না করছে কেন? আমি তো মনে করছিলাম কামলিওয়ালা রসুল 3 দিন পর হয়তো মসজিদে এসেছে, সেই জন্য তারা কাঁদছে। কিন্তু ডানে তো ওমর, বামে তো বেলাল, নবী কয়? সাহাবীদের চেহারার দিকে তাকায়া দেখে একটারও চেহারা কাবার দিকে নাই, সবার চেহারা আমার নবীর হুজরার দিকে ফিরে গেছে।
সুবহানাল্লাহ।
সৈয়দুনা আবু বকর আর ডানে বামে তাকায় নাই, ইমামও এখন নবীর দিকে ফিরে আসে। কাবা কই গেল?
ইমাম নবীর দিকে ফিরে আসে। এখন ইমামও নবীর দিকে, মুসল্লিও কিছুক্ষণ সময় যখন চলে গেছে, ফাশারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী হাত মোবারক জানালা দিয়ে বের করলেন, বের করে বললেন আতিম্মু সলাতাকুম, সাহাবী তোমরা যে আমার দিকে তাকাইছো নামাজ ভাঙ্গে নাই। আমার আবু বকর ইমামের মুসল্লা ছেড়ে পিছনে এসেছে, আমি নবীর তাজিমে নামাজ ভাঙ্গে নাই। আবু বকরও যে আমার দিকে তাকাইছে নামাজ ভাঙ্গে নাই। আরে আজকে তো নামাজ কবুল হচ্ছে। আতিম্মু সলাতাকুম, নামাজ বাকিটা কন্টিনিউ করো, সমস্যা নাই। কেন? ওইদিকে কাবা ছিল, এইদিকে কাবারও কাবা ছিল। সিদ্দিক আকবরের ওই আকীদা আপনার আসেনি? মিলান আসেনি? মিলান হক হক যে বলছেন, আসেনি ওই আকীদা? একদিকে কাবা আর একদিকে মদিনাওয়ালা, যাবেন কোন দিকে সেটা আপনি নিজে বিবেচনা করেন। আল্লাহ বলছে ওয়াল্লাযী জা বিসসিদকে, যিনি এসেছেন সত্য নিয়ে, ওয়াসাদ্দাকা বিহি, আর যিনি সত্যায়ন করেছে, উলাইকা, এখানে হুমা বলে নাই, উলাইকা হুমুল মুত্তাকুন। এই দুই মেরুর দেওয়া আকীদা কিয়ামত পর্যন্ত যারা পোষণ করবে তারাই হক, তারাই মুত্তাকি, তারাই জান্নাতি। সিদ্দিক আকবরের আকীদা থাকলে এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আপনি যদি বলেন সিদ্দিক আকবর বেদাতি, তাহলে আমারও বেদাতি বলেন, কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন ইমাম বুখারী বেদাতি, আমারও বেদাতি বলেন, সমস্যা নাই। আপনি যদি বলেন আনসার ও মুহাজির বেদাতি, আমারও বেদাতি বলেন। কেন? ওনাদের যে আকীদা আমি সেই আকীদা লালন করি। আমি আমার বাবার বানানো আকীদা লালন করি না, আমি আমার নানার দেওয়া আকীদা লালন করি না, আমি আমার দাদার আকীদা লালন করি না। আমি আমার নবী যে আকীদা দিয়েছে, সাহাবী নিজের মধ্যে যে আকীদা বাস্তবায়ন করেছে, আমরা সেই আকীদার চর্চা করি। ওই আকীদার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আপনি নিজে, আমি কার কোনো দলের নাম বলছিনি কোনো, আবার সাইয়েন আবার এটা করস চিহ্ন মার দিয়েন না, আবার অনেক সময় ঝামেলা বাজাই দেন আপনারা, করস চিহ্ন মারার দরকার নাই। আমি যেটা হক সেটা আপনার সামনে উপস্থাপন করলাম, যেটা সত্য সেটা আপনার সামনে তুলে ধরলাম, এটার নাম হক। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।